আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন alokito islamic tv.
পাগলি মেয়ে, আমার সাথে দুষ্টুমি। বাবা আনুন না। আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি এখনই। আখি আপু, এই আখি আপু, শোনো না। ভাবি বলো। আজকে রুটি পিঠা বানাবো। কি বলো, তুমি পারবে বানাতে? হ্যাঁ পারবো, তুমি শুধু আমার সাথে হেল্প করবা। আর মা বলেছে চিংড়ি মাছ আর গরুর গোস্ত দুইটা ঝোল করবে। তুমি আর বায়ের নাকি সেটা অনেক বেশি পছন্দ করো। হ্যাঁ ভাবি, আজকে তো আপনার অফিস ছুটি। হ্যাঁ কেন? না মানে আজ অনেক ব্যস্ত থাকবো তো, রোজকে আপনার কাছে রাখবেন। আমি আজ এদিকে এসে কিছু করতে পারবো না। কি এমন কাজ আমাদের ঘরে আছে যে এত ব্যস্ত? সে যাই হোক, থাকতে বলেছে থাকবেন। আচ্ছা থাকবো রে, না হলে কখন আবার পারমাণবিক বোমা বিস্ফোরণ হয় বলা যায় না। ওই কি বললেন? রাগী লুক নিয়ে বলল। কিছু বলি নাই, যা শুনেছ সব ভুল শুনেছ, কিন্তু কথা সত্যি। দেখছিস তোর বাপটা কত বড় খাচ্চর টাইপের লোক। শোনো, আমার পুচকি বাবুটা তোমাকে বদ বুদ্ধি দিতে পারে, কিছু কানে নিবা না। কে ভালো আর কে খারাপ তা আমার মেয়ে ভালো করে বুঝে। <laughs> মেয়েটা খালি কথা বলতে শিখুক, তারপর দেখবেন কে কার পক্ষে থাকে। আমার মেয়ে আমার পক্ষে থাকবে। চলো তো আম্মু, আজ আমরা সারাদিন ঘুরব আর খেলাধুলা করব। ঘরে থাকা যাবে না, তাহলে ঝগড়া করে এমনিতেই উড়িয়ে দেবে। এই যা, কথাই শুনল না। খারাপ লোক একটা, ফালতু, ইচ্ছা করে বোম্বাই মরিচের গুঁড়া দিয়ে শরবত বানিয়ে খাওয়াতে। পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে নিলাম আর সব গুঁড়া রেখে দিলাম, পরবর্তীতে আবার বানাবো, যেহেতু বাবা আর ওনার পছন্দের। মাও অনেক খুশি, সে বাবার জন্য ঘরে বসে রুটি বানিয়ে খাওয়াচ্ছে। আমি রুটি বেলা শুরু করলাম, মা ঝোল রান্না করলো আর আখি আপু রুটি ভাজল। হাতে হাতে সবাই একসাথে কাজ শেষ করলাম। ভাবি, আজকের রুটিগুলো একদম গোল আর সুন্দর হয়েছে, দেখার মতো সব তোমার জন্য। না, আমি না হয় রুটি গোল করলাম, কিন্তু রুটিগুলো ভাজলো কে? তুমি রুটিগুলো সুন্দর করে ভেজেছ, তাই সুন্দর হয়েছে। চলো যাই, গোসল করে নামাজ পড়ে আব্বু আর ভাইয়াকে ডেকে আনি। চলো। রুটিগুলো সাজিয়ে ঢেকে রাখলাম আর পাশে দুই পদের ঝোল। কি বৌমা, আজকে সারপ্রাইজ কি এখন পাবো নাকি আরও অপেক্ষা করতে হবে? কিসের সারপ্রাইজ বাবা? ও, তার মানে তুইও কিছু জানিস না? না তো। আচ্ছা বাবা, আপনার পাশে যে ঢাকা দেওয়া প্লেট আছে ওইখান থেকে ঢাকনাটা সরান। রুটি পিঠা কতদিন পর, তাও নিজের ঘরে, ভাবাই যায় না। সবাই খাওয়া শুরু করুন, আমরা তিনজন মিলে আপনাদের দুজনকে সারপ্রাইজ দিলাম। সারপ্রাইজটা সত্যিই সুন্দর, আমার অনেক মজা লেগেছে। তোর তো মজা লাগবেই, রুটি পিঠা দেখলে তুই তো এমন ভাব করিস যে জীবনে তুই কিছুই খাসনি। থাক, তোকে কিছু বলবো না, শান্তিতে একটু খাই। আলিফ সাহেব আর কোনো কথা না বলে চুপচাপ নিচে তাকিয়ে খেতে থাকে। তোমরা খাবে না? না বাবা, আপনারা খান, আমি রুটি তেমন পছন্দ করি না, আর মা নাকি খাবে না, এখন তিনি বাসি রুটি খাবেন, সেটা নাকি তার পছন্দ। আখি আপু খেতে বসো।
আসলে আয়শা আজকে বলার মতো কোনো ভাষা আমার জানা নাই। রুটি পিঠা বানানো একটা ঝামেলা, আর তোমার শাশুড়ি আমার রুটি পছন্দ ছিল, তাই সে মাঝে মাঝে বানাতো, কিন্তু কয়েক বছর যাবৎ ঘরে বানানো হয় না, তার বিশেষ কিছু কারণ আছে। আর তোমার শাশুড়ি সে অভ্যাসটা এখনও রয়ে গেছে। তখন সে আমার সামনে খেত না, বলতো পরে খাবে, তারপর সে না খেয়ে আবার রেখে দিত, ওইগুলো আবার পরে দিত। সে এখনও সেটাই করছে বলেই বাবা নিচে তাকিয়ে চোখের জল মুছে। মায়ের দিকে তাকিয়ে দেখি সেও কান্না করছে। এই সময় তাদের কাছে জিজ্ঞেস করতে পারছি না কি সে বিশেষ কারণ, পরে জেনে নিব। আচ্ছা কি হলো খাওয়ার সময় এগুলো কি? পুরনো সবকিছু বাদ, ওকে? এখন থেকে যখন পিঠা খেতে ইচ্ছে করবে আমাকে বললেই হবে। আর মা যথেষ্ট পিঠা আছে, আপনি আগের মতো করবেন না, এক্ষুনি বসুন, খেয়ে নিন। তুমি তো রুটি খাও না, তাহলে বানালে কেন? আহ বাবা, এটা কি বলেন, আমি খাই না তাই কি বানাবো না? এই যে আপনারা এই যে তৃপ্তি করে খাচ্ছেন, এটাই আমার বড় সুখ, আমার এতেই অনেক তৃপ্তি। এই জন্যই তোমরা মেয়ে, আমরা পুরুষরা কখনো চিন্তাও করি না। তোমরা আমাদেরকে খুশি করার জন্য নতুন নতুন রান্না বান্না করে খাওয়াও, চেষ্টা করো প্রতিদিন ভালো কিছু খাবার উপহার দিতে। কিন্তু সেই আমরাই তরকারিতে একদিন লবণ কম বেশি বা ঝাল বেশি হলে চিল্লাচিল্লি করি, নানা রকম কথা শুনাই, এমনকি মা বাবা তুলেও গালি দিতে বাধে না। সত্যি মেয়েরা আল্লাহর রহমত। বাবা তুমি যে এই কথাটা বললা, তোমার রহমতের মেয়ে একদিন একটু পানি ঢেলেও খাওয়ায় না। ভাইয়া তুই কি অপমান করছিস? যখন আমি দশম শ্রেণীতে তখন আমি তোর একটা পাঞ্জাবি ধুয়ে দিয়েছিলাম, মনে কর। আল্লাহ, কবেকার কথা সেটাও মনে রাখছস। দেখেছ মা, তোমার মেয়ে কি হিসাবে, বিয়ে দাও, দেখবে প্রতিদিন ওর শাশুড়ি তোমাকে এসব অচল প্রোডাক্টের জন্য কথা শোনাবে। ভাবি ভাইয়াকে কিছু বলো, তুমি খাও তো আপু, নিজে যেন কত কাজ পারে, অন্যকে আসছে খোঁচা দিতে। ভাবি খেয়ে নেই, তারপর ভাইয়ার গুণের কাহিনী তোমাকে বলবো। এখন বললে হাসতে হাসতে বিষম খাবো, একটা মাইর দিব, কিছু বলবি না। এই তোরা থাম, তাড়াতাড়ি খেয়ে ওঠ, মা বলল। আচ্ছা আখি আপু, মা বাবা ওই সময় কি বিশেষ কারণে কথা বলছিল? ওহ, আসলে আমি তখন ছোট, আর আমার থেকে বড় আরও একটি বোন ছিল। তখন মা গ্রামে থাকত। মা আর দাদি তারা মিলে বাবার জন্য আর দাদার জন্য রুটি বানানোর ঝামেলা ছিল। বাসায় আরও মেহমান ছিল তো বুঝতেই পারছ, ঘরে একটা উড়ঝুর ছিল। তো আপুরা সবাই পুকুরে গোসল করতে গিয়েছিল, আর আপুও গোসল করে, কিন্তু কখন যেন আপু ঘাট থেকে পানিতে পড়ে যায়, কিন্তু কেউ খেয়াল করেনি। সবাই বাড়ির আসার পর আপুর কথা মনে পড়ে। আসলে বিপদের সময় মানুষের খেয়াল শক্তি কমে যায়, যে জিনিসের প্রতি হারানোর পর তা খেয়াল আসে। সেরকম আপুর বেলাও হয়েছে। বাসায় সবাই এসে খেতে বসবে বসবে তখন আব্বু আম্মুর কাছে গিয়ে বলে, আনিতা কোথায়? কেন, ওদের সাথে তো গোসলে গেছে, ওদের কাছে জিজ্ঞেস করো। ওরাই তো জিজ্ঞেস করছে আনিতা তোমার কাছে কিনা। কি? আম্মু চিৎকার দিয়ে পুকুর ঘাটে যায়। পেছনে পেছনে সবাই গিয়েছিলাম। পরে দুজন পুকুরে নেমে খোঁজা শুরু করে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একদম ঘাটের পাশ থেকে আপুর লাশ পাওয়া যায়। তারপর থেকে মা পাগলের মতো হয়ে যায়।
আব্বু মাকে নিয়ে গ্রাম থেকে শহরে আসে, আর মা তেমন গ্রামে যেতেন না। আমাকে কখনো আর চোখে হারাতেন না, সাথে সাথে রেখে দিত। এরপর থেকে মা কখনো রুটি বানাতেন না, আর বাবাও মাকে কখনো বলতেন না। মা শুধু এটুকুই বলতেন, যদি মেয়েটাকে আমার পাশে বসিয়ে রাখতাম কিচ্ছু হতো না। যে মেয়ে কখনো আমাকে ছাড়া গোসল তো দূরে থাক, খাবারই খেত না, সে আজ কেন আমাকে ছাড়া পুকুরে গেল? আর কখনো নিজের সন্তানকে চোখে হারাবো না। জানো আপু, পৃথিবীতে সবচেয়ে ভারী বস্তু পিতার কাঁধে সন্তানের লাশ। ভাবি তুমি মন খারাপ করছো কেন? সে অনেক আগের কথা, স্মৃতি হয়ে গেছে। এখন এটা নিয়ে মন খারাপ করে লাভ নেই। আপু তো জান্নাতের পাখি। আচ্ছা, এখন তাহলে তোমার গুণবান বরের কথা শোনো। একদিন কাজের বউ আসেনি, রূপা ভাবি অসুস্থ ছিল, রাতে খাওয়ার কিছু ছিল না, কি রান্না করবে? এখন এটা নিয়ে আম্মুকে বলেছে তো ভাইয়া আর ভাবির মধ্যে ঝগড়া হচ্ছে যে ভাইয়ার কোনো গুণ নাই, ভাইয়া কিছু পারে না। কত ছেলেরা মাঝে মাঝে বউকে রান্না করে খাওয়ায়, কিন্তু সে তো তা পারে না। ভাইয়ার সাথে অন্য ছেলেদের তুলনা শুনে খুব ইগোতে লেগেছে। তারপর ভাইয়া বলল, আচ্ছা আজকে আমি রান্না করব। কি তুই রান্না করবি? কেন, তোর মনে হয় আমি কি পারি না? হাস্যকর মনে হওয়ার কি আছে? তুই যে পারিস না সেটা কে না জানে। ওকে 30 মিনিট অপেক্ষা কর। আহা, আমরা তো সবাই অপেক্ষায় আছি, ভাইয়া মনে হয় নতুন কিছু রান্না করবে। কিন্তু না, সে 5 জনের জন্য 5টা ডিম ভাজি করে এনেছে, সাথে ভাত রান্না করেছে। ভাতের মার আর ভাত এক হয়ে পাতলা খিচুড়ি হয়েছে, হলুদ মরিচ দিলেই হতো। <laughs> কি বলছো? তাহলে তো বলা যায় খুব গুণ আছে, অনেক কাজ পারে তোমার ভাই। <laughs> কি নিয়ে এত হাসাহাসি হচ্ছে? আরে তুই মন খারাপ করিস না, তোর বিষয় নিয়ে হাসছি। জানি তো বিখ্যাত লোক নিয়ে সমালোচনা বেশি হয়, আমিও তেমন। কুখ্যাত বিখ্যাত সবাইকে নিয়েই সমালোচনা হয়। এখন আসলে সে কোন পর্যায়ের সেটা তো ভাববার বিষয়। রতনে রতন চিনে, শকুনে চিনে কচু। ভাইয়া তুই নিজেকে রতন মনে করিস? আমি যদি রতন না হই তাহলে তুই শকুন। হয়েছে, কেউ রতন না। রতন আমার রোজ মামনি, সে হচ্ছে সবচেয়ে বড় রত্ন। সবাই মিলে হাসি দেয় আর রোজার সাথে মজা করে। আচ্ছা ভাবি, তোমার হাত পায়ে মেহেদি দেওয়া তুমি সবসময় দাও? না, মানে অনেকের কাছে শুনেছি পায়ে মেহেদি দিলে নাকি পাপ হয়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি তার দাড়ি মোবারকে মেহেদি দিত। না আপু, এটা লোকমুখে ছড়িয়েছে, মেহেদি দেওয়া সুন্নত। যারা বলে পায়ে মেহেদি দেওয়া যাবে না তারা কেন বলে বুঝি না। নবীজির দাড়িতে তেল ব্যবহার করেছে, পানিও ব্যবহার করেছেন, তাই বলে কি পানি ও তেল আমরা পায়ে ব্যবহার করি না? সুতরাং পায়ে মেহেদি ব্যবহারে বাধা কোথায়? বিখ্যাত ফতোয়া গ্রন্থ রদ্দুল মুখতারে আছে, নারীদের জন্য হাতে ও পায়ে মেহেদি লাগানো মুস্তাহাব। আবু দাউদ শরীফের 4164 নম্বর হাদিসে আছে, একজন নারী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে মেহেদি লাগানো বিষয়ে জিজ্ঞাসা করলেন। উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নারীদের মেহেদি ব্যবহারে মানা নেই, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেদির ঘ্রাণ অপছন্দ করতেন।
ফেকার বিভিন্ন গ্রন্থে নারীদের হাতে পায়ে মেহেদির ব্যবহারকে উৎসাহিত করেছেন। তবে পুরুষ শুধু চিকিৎসার জন্য মেহেদি ব্যবহার করতে পারবে, না হয় হাতে পায়ে কোথাও ব্যবহার করতে পারবে না। খুলাসাতুল ফতোয়া 4/373। ইমাম নাওয়াউই রহমতুল্লাহি আলাইহি বলেন, বিবাহিত নারীর দুই হাত ও দুই পা মেহেদি দ্বারা খেজাব করা মুস্তাহাব, কারণ এ মর্মে অনেক প্রসিদ্ধ হাদিস রয়েছে। প্রসিদ্ধ হাদিস দ্বারা তিনি হাদিসের দিকে ইঙ্গিত করেছেন। জনৈকা নারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মেহেদির খেজাব সম্পর্কে জিজ্ঞাসা করেন। তিনি বলেন, এতে সমস্যা নেই, তবে আমি তা পছন্দ করি না, কারণ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পছন্দ করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরও বর্ণিত, তিনি বলেন, জনৈকা নারী হাতে কিতাব নিয়ে পর্দার আড়াল থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইশারা করেন। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাত গুটিয়ে নিয়ে বলেন, আমি জানি না এটা পুরুষের হাত না নারীর হাত। সে বলল, বরং নারীর হাত। তিনি বলেন, তুমি নারী হলে অবশ্যই তোমার নখ পরিবর্তন করতে, অর্থাৎ মেহেদি দিয়ে, তবে এমন বস্তু দিয়ে রং করবে না যা জমে যায় ও পবিত্রতা অর্জনে বাধা হয়। আবু দাউদ শরীফের হাদিস। ও ভাবি, তাহলে এখন থেকে আমি সবসময় মেহেদি দিব। ভাইয়া এনে দিবি আজকে মেহেদি? তোর মেহেদি তুই আন যা, তুই এনে দিবি। পারবো না, যা এখন ঘুমাবো। আপু রাগ করে ঘর থেকে চলে যায়। রোজ আমার কোলে ঘুমিয়ে পড়ে। ওকে ওর বাবার পাশে শুয়ে দিয়ে আমি একটু কোরআন পড়তে বসি। সন্ধ্যার পর উনি এক ডজন মেহেদি নিয়ে আসে। আখি আপু তো দেখে বেশ খুশি, আমার একটা ভালো ভাই। ভাইয়া তুই অনেক ভালো। দিতে পারলেই ভালো, না দিতে পারলে খারাপ। দুই ভাই বোনের মধ্যে তুমুল ঝগড়াঝাটি হয়। পরে উনি বলে, বোন মাফ কর, আমি খারাপ, তুই ভালো। আমি তো ভালো না, ভালো লইয়াই থাইকো। বলে সোফার ওপর ল্যাপটপ নিয়ে বসে। এই তো লাইনে আসছস। আচ্ছা ভাবি, তুমি মেহেদি পরিয়ে দিবে আমায়? আমি তো পারি না, আঁকা বাঁকা হয়ে যায়। আচ্ছা আমি তাহলে বিথিদের বাসায় যাই, ওকেও মেহেদির হাদিসটা বলে আসবো, আর ওর মেহেদি দেওয়া অনেক সুন্দর, দিয়েও আসি। আর বলে আসবো কাল ওকে এসে তোমাকে মেহেদি দিতে। আচ্ছা যাও। আলিফের মাথায় কিছু একটা বদ বুদ্ধি ঘোরাফেরা করছে। সারাদিন আমার সাথে ঝগড়া করা, দাঁড়াও আমি তোমাকে আজকে কি করি। রাতে খাওয়া শেষ করে উনি কিছু বলবে বলবে কিন্তু বলছে না। আপনি এভাবে পায়চারি করছেন কেন? পেটে সমস্যা? রাগী দৃষ্টিতে তাকিয়ে, না না ঝগড়া করা যাবে না, কিন্তু এই মেয়েটা সবসময় খোঁচা মারবে। উফ। আয়েশা, একটা কথা ছিল। ওয়াও, কথা বলতে আমার অনুমতি নেয়? ভ্রু কুঁচকে বলল। শোনো, আজকে থেকে আমরা বন্ধু। বন্ধু? হ্যাঁ, কেন বন্ধুত্ব করতে তোমার সমস্যা? না, কিন্তু কেউ কি আমিষ রেখে নিরামিষ খেতে চায়? দেখো, ঝগড়া করার ইচ্ছে নাই। তুমি আমার স্ত্রী, কিন্তু তুমি সবই জানো, সুতরাং আমরা বন্ধু হয়ে থাকি। ঠিক আছে, নাইমার থেকে কানামামা অনেক ভালো। এই তো বুঝতে পেরেছ। আচ্ছা ঠিক আছে, শোনো, যেহেতু আমরা বন্ধু সেহেতু তোমাকে একটা কথা বলি। মানে আমি অনেক ভালো মেহেদি দিতে পারি, তাই বলছিলাম আমি মেহেদি দিয়ে দিই। সত্যি আপনি সুন্দর করে মেহেদি দিতে পারেন? সত্যিই পারি, তুমি দিয়ে দেখো না। আচ্ছা দিয়ে দেন। উনি প্রথমে আমার পায়ে মেহেদি দিয়ে দেয়, পরে হাতে মেহেদি দিতে শুরু করে। যতই উনি আমাকে বন্ধু বলুক আর নাই বা বলুক, ভালোবাসুক বা নাই বাসুক, কিন্তু উনি তো আমার স্বামী। কেমনে কেমনে যেন ভালোবাসা হয়ে গেছে। আমি মেহেদি দেওয়ার দিকে না তাকিয়ে ওনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, পৃথিবীর কোনো খেয়াল নেই। এই আয়শা যেভাবে তাকিয়ে আছে তাতে মনে হয় দুনিয়ায় নাই।
আয়শা, ওই আয়শা। এ নাও, দেওয়া শেষ। হায় আল্লাহ, এ কি করেছেন? খাচ্চর, বাজে, খারাপ, আপনার পেটে পেটে এত শয়তানি। এখন কি হবে? এই হাত আমি কিভাবে সবাইকে দেখাবো? এটা কি লিখেছেন? ক্যাসা লাগা মেরা মাজাক। শয়তানি হাসি দিয়ে আলিফ ঘর থেকে বেরিয়ে যায়। এই বদলোকটার মনে এই ছিল, কেন যে বিশ্বাস করতে গেলাম। আল্লাহ, আমি এই হাত সবার সামনে কিভাবে দেখাবো? পারমাণবিক বোমা কেন লিখল? কি ক্ষতি করেছি ওনার? আমার সাথে এমনটা করতে পারলো? আমি এটা কখনোই সহ্য করব না। দেখাবো পারমাণবিক বোমা কাকে বলে, কড়ায় গন্ডায় শোধ নিব। যাই, হাতটা ধুয়ে নেই। আর আজ হাত আমার এত লাল হলো, উফ, বুঝলাম না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এত লাল কেন হলো? আল্লাহ, আমি এই হাত এখন কি করব? একটা ব্যবস্থা করো। আলিফ ঘরে এসে চারদিকে দেখছে পরিবেশের কি অবস্থা। এ আল্লাহ, আয়শা তো কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলেছে, একটু বেশি হয়ে গেল নাকি? গিয়ে দেখি, আয়শা তুমি রাগ করেছ? ওই, আমি এর প্রতিশোধ দিব। এর থেকেও ভয়াবহ প্রতিশোধ। বন্ধুত্বের সুযোগ নিয়ে আপনি এটা কিভাবে পারলেন? আমি কি এই পর্যন্ত আপনার কোনো ক্ষতি করেছি? আপনি আমার সাথে এমন করলেন কেন? আসলে আসলে কি, আপনি আমার হাতে এইভাবে পারমাণবিক বোমা কেন লিখেছেন? আর একটা কথাও বলবেন না, আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আপনি বন্ধু নামে কলঙ্ক, লাগবে না আমার এমন খারাপ বন্ধুত্ব। আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আসলে এতটা সিরিয়াস হবে ভাবিনি, আমারই অনেক খারাপ লাগছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। ধ্যাত তারিকি, সামনে দিয়ে চলে যান, আর আমার সাথে কথা বলবেন না বলে আমি কাঁদতে কাঁদতে শুয়ে পড়ি। ওহ ড্যাম, আসলে ঠিক হয় নাই। মেয়েটা বিশ্বাস করে আমার কাছে মেহেদি দিতে আসলো, আর আমি কিনা, ইস, পারমাণবিক বোমা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। সবাই কালকে এমন লেখা দেখলে কি ভাববে? আবার তো সবার সামনে লজ্জায় পড়তে হবে। কি করব কি করব, কিছুই তো মাথায় আসছে না। কি করি কি করি, আইডিয়া। বাজে কয়টা দেখি তো? 11টা। তার মানে রাফি সজাগ আছে। ওকে একটা ফোন দিই। হ্যালো রাফি। হ্যাঁ রে দোস্ত, কি খবর? দোস্ত, আমার একটা জিনিস লাগবে। কি? তোর ওইখানে ভালো চুড়ি পাওয়া যাবে? মানে রেশমি চুড়ির মতো, কিন্তু ওর থেকে ছোট হবে, গোল্ডেন। ওইরকম অনেক আছে। আচ্ছা, আমার কাল সকালের মধ্যে লাগবে, তুই সবগুলোর ছবি তুলে এখনই পাঠাতো। আচ্ছা। রাফি অনেকগুলো চুড়ির ডিজাইনের ছবি পাঠায়। নে, এগুলো সবচেয়ে ভালো আর নতুন মার্কেটে, আর স্বর্ণও ভালো। আচ্ছা, এই চুড়িটা দে, দুই পাশে মোটা দুইটা চুড়ি আর ভেতরে অনেকগুলো চুড়ি। এটা প্যাক করে রাখ আর তোর বাসায় নিয়ে যা। ফজরের নামাজ পড়তে আসার সময় নিয়ে যাব। তুই ফজরের নামাজ পড়বি? কেন? না মানে শুক্রবারও যাকে টেনে হিচড়ে মসজিদে নেওয়া যায়নি, সে নাকি ফজরের নামাজ পড়বে, তাও আবার মসজিদে? কেমন যেন ঘুরায়। হয়েছে, পারলে মাশাআল্লাহ বল, না হলে চুপ করে দেখে যা, তাও হাসাহাসি করবি না। আল্লাহ কাকে কিভাবে হেদায়েত দান করেন সেটা স্বয়ং তিনিই ভালো জানেন। সেজন্যই তো আল্লাহ বলেছেন, আল্লাহ নভমণ্ডল ও ভূমণ্ডলের জ্যোতি, তার জ্যোতির উদাহরণ যেন একটি কুলঙ্গি, যাতে আছে একটি প্রদীপ, প্রদীপটি একটি কাঁচ পাত্রে স্থাপিত, কাঁচ পাত্রটি উজ্জ্বল নক্ষত্র সাদৃশ্য, তাতে পুতপবিত্র জয়তুন বৃক্ষের তৈল প্রজ্বলিত হয়, যা পূর্বমুখী নয় এবং পশ্চিমমুখীও নয়। অগ্নি স্পর্শ না করলেও তার তেল যেন আলোকিত হওয়ার নিকটবর্তী। জ্যোতির ওপর জ্যোতি। আল্লাহ যাকে ইচ্ছা পথ দেখান তার জ্যোতির দিকে। আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্তসমূহ বর্ণনা করেন এবং আল্লাহ সব বিষয়ে জ্ঞাত। সূরা আন-নূর আয়াত ৩৫। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার বন্ধুকে আল্লাহ তার জ্যোতির দিকে পথ দেখিয়েছেন। যা সেই খুশিতে তোকে চুরিতে 10% ডিসকাউন্ট দিলাম। তুই কোরআন শিখলি কিভাবে? কেন তোর ভাবির থেকে তো সে তো কোরআন হিফজ করা শুরু করেছে, নিজেকে পুরা পরিবর্তন করে ফেলেছে। কি বলিস? আল্লাহ সত্যি মহান। যে লোককে একদিন মাথার কাপড় দেওয়ানো যায়নি সে এখন আল্লাহর সব নিয়ম মানার চেষ্টা করছে। দোয়া করিস আল্লাহ যেন কবুল করেন। অবশ্যই তুইও দোয়া করবি আমার জন্য। আচ্ছা, আজকে আলিফ নিজেই আগে উঠেছে, কারণ রাতে অনুতপ্ত হয়ে নিজেই ঘুমাতে পারেনি। উঠে নামাজ পড়তে চলে গেল। আজকে তো আগেই উঠেছে, এমনিতেও আমি ডাকতাম না। ছি, এভাবে করতে পারে? সবাই এরকম হাত দেখলে কি বলবে? কি উত্তর দিব আমি? রাগ আর জেদে আমার শরীরে গিজগিজ করছে। নামাজ শেষ করে মনে একটু শান্তি পাচ্ছি না। কি হবে এই হাত দেখার পর সবাই তো হাসাহাসি করবে। না, আমি এটা মোটেও সহ্য করতে পারবো না। এটাই করব। সবাইকে বলবো হাত কেটে গেছে, চিরুনি দিয়ে হাতে হালকা করে আঁচড় দিব যাতে একটু দাগ হয়, আর কাপড় পেঁচিয়ে রাখবো, বোঝাও যাবে না। চোখের পানি মুছতে মুছতে চিরুনি হাতে নিয়ে হাতে চেপে ধরেছি। এই কি করছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? আমি পাগল হইলে আপনার কি তাতে? আপনি তো এটাই চেয়েছেন যেন সবার সামনে আমি হাসাহাসির পাত্রী হই। এখন খুশি তো আপনি? না দেখো, তুমি আসলে ভুল বুঝছ। আমি আসলে বুঝতে পারিনি এমনটা হবে। মজা করার জন্য করতে গিয়ে সিরিয়াস হয়ে গেছে। তো এখন কি করতে আসছেন? মজা নেওয়া হয়ে গেছে তো, এখন চোখের সামনে দিয়ে যান তো। আপনার মুখ দেখলে আমার আরও কষ্ট হয়। আমি আমার মতো থাকি, আপনি আপনার মতো থাকেন। কখনো আপনার সাথে কথাও বলবো না, আর আপনার কোনো বিষয় নিয়েও নাক গলাবো না। শোনো, তোমার হাতটা দাও। কেন? এখনও কি শখ মেটেনি? আরও কিছু বাকি আছে? হাত দিতে বলেছি দাও। এত রাগ দেখাও কেন? যেহেতু আমি একটা ভুল করেছি সেহেতু সমাধান আমিই করব। হাত দাও। ভয়ে ভয়ে আমি হাত তার দিকে বাড়িয়ে দিলাম। সে আমার হাত ধরে বলে, যতই রাগ দেখাও কিন্তু সত্যি বলতে তোমার হাতে লেখাটা মানিয়েছে। কি? হাত টান দেওয়ার চেষ্টা করলাম, চেষ্টা করে লাভ নাই, পারবে না এখান থেকে হাত নিয়ে ফিরে যেতে। আপনার ইচ্ছে করলে হাতটাও কেটে রেখে দেন, তাও প্লিজ আমাকে যেতে দেন। ওকে। তারপর সে পেছন থেকে একটা প্যাকেট থেকে চুড়ি বের করে আমার হাতে একটা একটা করে পরিয়ে দিল। তোমার হাতের চুড়িগুলো বেশ মানিয়েছে। দেখো, চুড়িগুলো পরার পর তোমার লেখাগুলো একটু বোঝা যাচ্ছে না। আর দেখো, আমি কিন্তু অতটাও খারাপভাবে তোমাকে মেহেদি দিয়ে দেইনি, তবে তোমার ভাগ্য ভালো যে হাতে তারাই কিছু লিখিনি। দেখবে সবাই এখন তোমার মেহেদির ডিজাইনে আর চুড়ির প্রশংসা করবে। লজ্জা পেয়ে নিচের দিকে তাকিয়ে থাকি। মনে মনে খুব খুশি লাগছে, কারণ ওনার হাত থেকে আজকে প্রথম কিছু পেলাম, তাও আবার নিজের হাতে পরিয়ে দিয়েছেন। কি ম্যাডাম, রাগ আছে এখনো? জানতো এখান থেকে, খারাপ বাজে ফালতু লোক। আহ! আমি তার থেকে হাত ছাড়িয়ে নিয়ে দৌড়ে রান্নাঘরে গেলাম। আরে আস্তে আস্তে যাও, পড়ে যাবে। মেয়েটা আসলে বাচ্চাদের মতো।
ওর সাথে থাকলে কোনো কষ্টের কথা অনুভবই হবে না। হবেই বা কী করে, যতক্ষণ ঘরে আছি ততক্ষণ ঝগড়াঝাটি করে কাটিয়ে দিই। বাবা, এই নিন আপনার চা। হুম, দাও। এই এই কী করছো আখি আপু? কি করছি? পানি খাচ্ছি। দাঁড়িয়ে এইভাবে পানি খেতে নেই। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো দাঁড়িয়ে পানি পান করা উচিত নয়। যদি কেউ ভুলে যায় তাকে অবশ্যই বমি করতে হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, বুক নাম্বার 23, হাদিস নাম্বার 5022। ওহ, কিন্তু যদি ধরো তাড়াহুড়ো করে বা কাজের চাপে খাই তাহলে, বা বসার স্থান না পেলাম? স্বাভাবিকভাবে দাঁড়িয়ে পানি পান করা মাকরুহে তানজিহি, কিন্তু বিশেষ প্রয়োজনে দাঁড়িয়ে পান করাতে কোনো সমস্যা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দাঁড়িয়ে পানি পান করতে যেমন নিষেধাজ্ঞা এসেছে, তেমনি তিনি নিজেই এবং সাহাবাগণ থেকে দাঁড়িয়ে পানি পানের বিবরণও এসেছে, যা প্রমাণ করে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে পানি পান করা নিষেধ, কিন্তু কোনো বিশেষ প্রয়োজনে তা বৈধ আছে, যেমন বসার জায়গা নেই ইত্যাদি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যেন দাঁড়িয়ে পানি পান না করে, তবে যদি ভুলে যায় তাহলে যেন বমি করে দেয়। সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার 2026। আমর বিন সুয়াইব তিনি তার পিতা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে ও বসে পান করতে দেখেছি। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1883। কাবসাতুল আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট প্রবেশ করলেন। তার নিকট একটি ঝুলন্ত পানির পাত্র ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা থেকে দাঁড়িয়েই পান করলেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 3423। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হেঁটে দাঁড়িয়ে খাবার গ্রহণ ও পান করেছি। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1880। তার মানে বিশেষ প্রয়োজন ছাড়া দাঁড়িয়ে পানি পান করা উচিত না। আর এখন তো তুমি বসেই খেতে পারো। ও আচ্ছা, আমি অভ্যাস করব এখন থেকে বসে পানি খাওয়ার। আচ্ছা। আয়শা, আয়শা, কি হয়েছে? এমনি করে চিৎকার করছেন কেন? আসলে অফিসে যাব, তাড়াতাড়ি যেতে হবে। তুমি চা নিয়ে আসো। এই যে আমার হাতে চা চোখে কি পড়ে না? ওহ সরি। আচ্ছা, এখনও তুমি কি রেগে আছো আমার ওপর? আমার কাজ আছে। উফ, দেখো এখন তো আর দেখা যাচ্ছে না, রাগ করে থেকো না। দেখো আমরা না বন্ধু, আর বন্ধুর সাথে এমন রাগ করতে নেই। লাগবে না বন্ধু। আরে সরি বলেছি তো। ওকে ক্ষমা করতে পারি, তবে শর্ত আছে। কি শর্ত? আমি বাড়িতে যাব, দিয়ে আসবেন? কি বলো, তুমি বাড়িতে গেলে রোজের কি হবে? ওরেও সাথে করে নিয়ে যাব। রোজকে ছাড়া আমি থাকতে পারবো না, তাই কোথাও যাওয়া হবে না। সুতরাং এটা নিয়ে যেন আর কথা না শুনি। বলেই উনি চায়ের কাপ রেখে ফাইল নিয়ে অফিসে চলে গেল। আমার তখন খুব কষ্ট হচ্ছিল। কথাটা তো শুনে যাবে, উনিও সাথে যেত। ওনার মেয়ের জন্য ওনার কলিজা ফেটে যায়। কেন আমার বাবা আমাকে মানুষ করে নাই? আমার কি বাবাকে একটু দেখতে ইচ্ছে করে না? বাবাকে আমাকে একটু দেখতে চায় না? বাবার কি ইচ্ছে করে না তার মেয়েকে একটু দেখার জন্য? ভাবি আসবো? হুম, আসো। ওয়াও, তোমার চুড়িগুলো তো অনেক সুন্দর, কে দিয়েছে? তোমার ভাইয়া। ভাইয়া দিয়েছে? হুম, এমনি এমনি দেয়নি। দেখো আমার হাতের কি অবস্থা করেছে। কই, অনেক সুন্দর করেই তো মেহেদি দিয়েছে। আরে চুড়ির নিচের দিকে দেখো, এটা কি লিখেছে? আসলে ভাইয়া একটা বদ, এমন করে কেউ। যাক, তুমি রাগ করো না, কিছুর বদলে কিছু পেয়েছ। দেখো তো কে ফোন দিয়েছে। অরিনাপু। এ তো ফোন দিচ্ছে কেন?
কি জানি, ওয়েট ধরে দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আছি ভালো। ভাবি তুমি অনেক ভালো, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, তাই বিকেলে আসবো। তোমার মামা বাড়ি, তুমি আসবা না তো কে আসবে? আমি কয়দিন থাকবো। আখি আপু তো রাগে কটমট করছে। আসবি সেটা ভালো কথা, কয়দিন আবার থাকা লাগবে কেন? তোমার মামা বাড়ি, তুমি থাকবে না তো কে থাকবে? আচ্ছা তাহলে বিকালে দেখা হচ্ছে। আচ্ছা। উফ ভাবি কি সমস্যা, এ আবার আসবে কেন? থাক না আপু, বাদ দাও, তুমি জানো না ভাবি এটা কতটা খারাপ। তো কি আর কথা সে বলবে, আমরা একদিক দিয়ে শুনবো আর অন্য দিক থেকে বের করব। বুঝবা একদিন, মানাও তো করা যায় না। সন্ধ্যার পর। কিরে তুই এখানে? তোকে না বললাম আমরা একটা ঝামেলা আছি, তুই এখন আসিস না? আমার বাড়িতে ভালো লাগে না, ভাই ভাবির সাথে আড্ডা দিব, কয়দিন থাকবো। ভালো লাগে না মানে কি? তুই শ্বশুর বাড়িতে যেতে পারিস না? ওইখানে যা, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন কর, তোর স্বামী আছে, তুই বিয়ের পরও মানুষের বাড়ি টই টই করবি? ভাইয়া তুমি এমন করে বলছো কেন? তাহলে চলে যাচ্ছি। থাক, আসছিস যেহেতু কয়দিন থাক, এখান থেকেই শ্বশুর বাড়ি যাবি। আমি তোর জামাইকে আসতে বলবো।